যে মানুষটার ফোনে তোমার নাম্বারটা জান বলে সেভ করা থাকতো, আজ সেই মানুষটিই তোমার নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলে দেবে। তোমার হাজারো চেষ্টা করার পরেও তুমি তাকে বোঝাতে পারবে না তুমি তাকে কতটা ভালোবাসো। সেই মানুষটার সাথে কথা না বলে তুমি থাকতে পারবে না জেনেও তোমাকে কল দিবে না। তোমার হাজার অপেক্ষা করার পরেও সেই মানুষটি কখনোই তোমার জীবনে ফিরে আসবে না। যখন যৌবনের সূর্য অস্ত যায়, তখন সেই মানুষগুলোর একজন বন্ধুর প্রয়োজন হয়, যে এই অন্ধকার জগৎ থেকে আপনাকে আলোর পথে হাঁটতে শেখাবে। জীবনে এত কিছু ঘটে যাবার পর আমরা ধরেই নিই যে আমাদের কপালটাই হয়তো খারাপ। আসলে দোষটা আমাদের কপালের নয়, দোষটা আমাদের নিজের। কারণ আমরা একজনের ভালোবাসার মুগ্ধতায় নিজেকেই হারিয়ে ফেলি।